মানিকগঞ্জ উন্নয়ন পথে আমি শান্তা বাউল, মানিকগঞ্জের পথে পথে আমি গান করি, সমস্ত জেলায় বাংলাদেশের সব জায়গায় আমি গান করি। আশা করি আপনাদের ভালো লাগবে আমার গানগুলো। আমি এখন যে গানটি গাচ্ছি এই গানটি হচ্ছে বৈতরণী নদীর খেয়া ঘাট। আসলে আমরা এই যে আমরা যে দেহখানি বয়ে নিয়ে বেড়াচ্ছি এটাকে বলা হয়েছে বৈতরণী। তা এই তরণীর একটা ঘাট আছে, সেটা হচ্ছে মৃত্যু নামের ঘাট। এই ঘাটে পার হতে গেলে সাধন ভজন লাগে। এই ঘাটের মাঝিকে কোনো টাকা পয়সা নেয় না, সে শুধু সাধন ভজন চায়। তো গানটি শোনেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বৈতরণী নদীর খেওয়া ঘাট, বৈতরণী নদীর খেওয়া ঘাট, বৈতরণী নদীর খেওয়া ঘাট, বৈতরণীর নদীর খেওয়া ঘাট। সেদিন ওই ঘাটে পার হতে হবে, ভাঙবে যেদিন ভবের হাট, বৈতরণীর নদীর খেওয়া ঘাট, বৈতরণীর নদীর খেওয়া ঘাট, বৈতরণীর নদীর খেওয়া ঘাট। যেদিন মন তুই সব হারাবি, স্ত্রী পুত্র ঘরের চাবি। যেদিন মন তুই সব হারাবি, স্ত্রী পুত্র ঘরের চাবি। ওরে মায়া ভরা এই পৃথিবী, ওরে মায়া ভরা এই পৃথিবী, শস্য ভরা সোনার মাঠ, বৈতরণীর নদীর খেওয়া ঘাট, বৈতরণীর নদীর খেওয়া ঘাট, বৈতরণী নদীর খেওয়া ঘাট। যেদিন মন তুই সব হারাবি, স্ত্রী পুত্র ঘরের চাবি, যেদিন মন তুই সব হারাবি, স্ত্রী পুত্র ঘরের চাবি। ওরে মায়া ভরা এই পৃথিবী, শস্য ভরা সোনার মাঠ, বৈতরণী নদীর খেওয়া ঘাট, বৈতরণীর নদীর খেওয়া ঘাট, বৈতরণীর নদীর খেওয়া ঘাট। এই ঘাটে নাই জাতির বিচার, মুসি মেথর কামার কুমার। এই ঘাটে নাই জাতির বিচার, মুসি মেথর কামার কুমার। কত কাঙাল দুঃখী হতেছে পার, কত কাঙাল দুঃখী হতেছে পার, বৈতরণী নদীর খেওয়া ঘাট, বৈতরণীর নদীর খেওয়া ঘাট, বৈতরণীর নদীর খেওয়া ঘাট। ঘাটের মাঝি প্রাণ গোবিন্দ, তার সাথে নাই যার সম্বন্ধ। ঘাটের মাঝি প্রাণ গোবিন্দ, তার সাথে নাই যার সম্বন্ধ। এই ঘাটে তার খেওয়া বন্ধ, এই ঘাটে তার খেওয়া বন্ধ, ঘাটের মাঝি প্রাণ না, বৈতরণীর নদীর খেওয়া ঘাট, বৈতরণীর নদীর খেওয়া ঘাট, বৈতরণীর নদীর খেওয়া ঘাট। গোবিন্দ নাম ভজন ছাড়া হয় না কারো পারের ভাড়া। গোবিন্দ নাম ভজন ছাড়া হয় না কারো পারের ভাড়া।
ওরে আমুল্লা তাই কপাল পোড়া, ওরে আমুল্লা তাই কপাল পোড়া, সাধন ভজন বালাই সার, বৈতরণী নদীর খেওয়া ঘাট, বৈতরণীর নদীর খেওয়া ঘাট, বৈতরণী নদীর খেওয়া ঘাট। এই ঘাটে নাই জাতির বিচার, মুচি মেথর কামার কুমার। এই ঘাটে নাই জাতির বিচার, মুচি মেথর কামার কুমার। কত কাঙাল দুঃখী হতেছে পার, কত কাঙাল দুঃখী হতেছে পার, বৈতরণী নদীর খেওয়া ঘাট, বৈতরণীর নদীর খেওয়া ঘাট, বৈতরণী নদীর খেওয়া ঘাট। আসলে আমরা সবাই জানি কিন্তু যে এই ঘাটে আমাদের যেতে হবে, সবাইকে পার হতে হবে। পৃথিবীতে কোটি কোটি মানুষ এই ঘাটে পার হয়ে চলে যাচ্ছে। মৃত্যু নামে ঘাট। এই ঘাটটি কোন ঘাট আমরা আসলে জানি না, কোন দেশে আমরা যাব সেটাও কিন্তু জানি না। জানি কি? আসলে জানি না। তো সেই সাধন ভজন, সৃষ্টিকর্তা সাধন ভজন করলে সেই ঘাটে খুব অনায়াসে পার হওয়া যায়। ধন্যবাদ সবাইকে।